হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। Sounak Biswas Tojo চ্যানেলে সব বন্ধুকে স্বাগত জানাই। এই দেখো বন্ধুরা, আমরা পয়লা বৈশাখের দিন চলে গেছিলাম পার্কে, মা আর আমি। পার্কে গিয়ে দেখি কত মানুষের ভিড়। আমার মতো কত বন্ধুরা পার্কে খেলা করছে। আমি পার্কে গিয়ে সোজা চলে গেলাম স্লিপ চাপতে। কত দাদা বোনুরা স্লিপ চাপছে, আমারও স্লিপ চাপতে খুব মজা লাগলো। মা বলছে, এই দাদা তাড়াহুড়ো করিস না, পড়ে যাবে কিন্তু। তারপর স্লিপ চেপে দৌড়াতে দৌড়াতে গেলাম দোলনা চাপতে। এই দেখো বন্ধুরা, আমি দোলনা চেপে চলে গেলাম ঢেকি চাপতে। আমি খুব মজা করেছি। তারপর মা বললো, চল তো ওই দিকটা ঘুরে আসি। আমি আর মা হাঁটতে হাঁটতে চলে গেলাম হরিণ দেখতে। তোমরাও চলো বন্ধুরা, আমাদের সঙ্গে হরিণ দেখাবো। এই দেখো বন্ধুরা, পাহাড়ি রাস্তা, রাস্তার ধারেই রয়েছে হরিণের দল। এই দেখো বন্ধুরা, কত হরিণ, কি সুন্দর হরিণগুলো দাঁড়িয়ে আছে। আমি মাকে বললাম, মা একটু পাহাড়ি রাস্তায় উঠবো? মা বললো, না তো যে উঠবি না, পড়ে যাবি কিন্তু। আর কথা শুনে আমি আর উঠলাম না। তারপর দূর থেকে দেখলাম একটা পাখি হাতের উপর বসে আছে পাখি, আবার হাত দিয়ে ঝর্ণার জল পড়ছে। আমি মাকে বললাম, মা জলটা কোথা দিয়ে আসছে গো? মা বললো, কি জানি রে তো, আমি তো জানি না। এই দেখো বন্ধুরা, কার সাথে দেখা হয়ে গেল পার্কে, একটা ছোট্ট বোনের সাথে। বোনটা আমায় হাত ধরে কি কোথায় নিয়ে যাচ্ছে কি জানি, আর কি সব যেন বলছিল, আমি তো কিছুই বুঝতে পারছিলাম না। তারপর অনুটার সঙ্গে একটু খেলা করে নিলাম। একটু অনুর সাথে খেলা করে অনু বাই বলে আমি চলে গেলাম হাতি দেখতে। এই দেখো বন্ধুরা, কি সুন্দর হাতি। আমি এই শপিসটা দেখে মাকে জিজ্ঞাসা করলাম, এটা কোন ধরনের শপিস? মা বললো, একটা ভাইকে মা কোলে কোলে নিয়ে আদর করছে রে তোজো।
মা বললো, আপনারে তো এবার বাড়ি যেতে হবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু বন্ধুরা।